আমি গত ক্লাসে তোমাদের সবাইকে বলেছিলাম যে তোমার এক নাম্বার যে গ্রুপ, সেই এক নাম্বার গ্রুপের নাম কি? ক্ষার ধাতু। এক নাম্বার গ্রুপের নাম কি? ক্ষার ধাতু। ওকে, কি? ক্ষার ধাতু। দুই নাম্বার গ্রুপের নাম কি? মৃৎ ক্ষার ধাতু। ওকে, দুই নাম্বার গ্রুপের নাম কি? মৃৎ ক্ষার ধাতু। তারপর বিশেষ নাম আছে কি? গ্রুপ সতেরো। সতেরো নাম্বার গ্রুপের নাম কি? সতেরো নাম্বার গ্রুপের নাম হ্যালোজেন। হ্যালোজেনের বাংলা কি সবাই বলো তো? এর আগের ক্লাসে আমি তোমাদেরকে বলেছিলাম হ্যালোজেনের বাংলা কি। হ্যালোজেন মানে কি বলো তো? সবাই একটু বলো হ্যালোজেন মানে কি? সবাই একটু বলো হ্যালোজেন মানে কি? হ্যালোজেন মানে কি?